Hello guys, welcome and welcome back to my channel. তো আজকে আমরা তিনজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো চলো কোথায় কোথায় ঘুরবো সেটা তোমাদেরও দেখিয়ে দিই আর ভিডিও দিয়ে জানিয়ে দিই তোমাদের অনেক অনেক দীপাবলির শুভেচ্ছা। তো এবার আমরা চলে এসেছি সবার ফার্স্টে কল্পতরুর ঠাকুরটা দেখতে। তো কল্পতরুর ঠাকুরটা কিন্তু বিশাল বড় করে করে, তো খুব সুন্দরও হয়। এই যে এই প্রতিমাটা, এটা 35 ফিটের।
গাইজ, আমরা দেখে নিলাম এখন কল্পতরুর ঠাকুর। আর দেখলেই তো কত বড় করে বানিয়েছে দেবী প্রতিমাটাকে। আর এবার আমরা যাচ্ছি সিঁথির মোড়। সিঁথির মোড় থেকে আমরা অটো ধরবো, অটো ধরে আমরা যাবো দমদম, দমদমের সাইডে ঠাকুরগুলো দেখতে। তো চলো।
তারপরে আমরা দেখতে চলেছিলাম সিঁথি যুবক সংঘের ঠাকুরটা, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরপর আমরা সিঁথির মোড় দিয়ে অটো ধরে দমদমে যাচ্ছিলাম। শুনেছি দমদমে অনেক বড় বড় ঠাকুর হয়, আজ অবধি সেরকম যাইনি দমদমে কোনোদিন কালী পুজোর ঠাকুর দেখতে, ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো তোমাদেরও নিয়ে যাই।
আমরা এখন অনেক হাঁপিয়ে গেছি তিনজন আস্তে আস্তে। আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
এবার চলে এসেছিলাম বন্ধু বান্ধব ক্লাবে। তো এইখানে মূর্তিটা বিশাল, সরি প্যান্ডেলটা বিশাল বড় করে করেছিল, আমার খুব ভালো লাগছিল। তো চলো দেখা যাক ভিতরে। তো এখানে আবার প্রবেশদ্বারের সামনে একটা পর্দা মতো করেছিল। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক। হ্যাঁ, ভিতরটা কিন্তু খুব সুন্দর ছিল আর দেবী প্রতিমাটাও খুব সুন্দর ছিল, যাকে এক কথায় বলে না যে নজর আটকে যায়, ওরকম ঠিক ছিল। তো চলো পুরো প্যান্ডেলটা তাও তোমাদের ঘুরে দেখিয়ে দিই যে পুরো প্যান্ডেলটা কিরকম হয়েছে। তো চলো। তো দেখো গাইস, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো আর এই যে এটা হলো দেবী প্রতিমা, আর দেবী প্রতিমাটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে নিচে যে দেবী প্রতিমাটা রয়েছে, এটা কিন্তু আসল দেবী প্রতিমা, মানে যেই প্রতিমাটা পুজো করা হয় ওইটা সেটা, আর উপরেরটা থিমের জন্য ছিল।
তো আমরা এখন চলে এসেছি দমদম এমসি গার্ডেন রোড তরুণ সংঘে। তো আসো। কি সুন্দর এখানে এঁকেছে দেখো, এই দিকে দেখা একটু, খুব সুন্দর করে পুরো প্যান্ডেলটাকে সাজিয়েছে। আর এইখানে অনেক ঝাড়বাতিও লাগিয়েছে, কিন্তু সেইগুলো এখনো অন করেনি, মোস্ট প্রবাবলি রাতের বেলা করবে। Just look at this, oh my god, অসাধারণ অসাধারণ।
আর আমি অসাধারণ
তুই
এখানে কিন্তু প্যান্ডেলের পুরো মাঠটাতে খুব সুন্দর আলপনা দেওয়া ছিল, আর সাইডগুলোতেও খুব সুন্দর সুন্দর আঁকা ছিল, অনেক কিছু আঁকা ছিল, আলপনা টাইপের করা ছিল, খুব সুন্দর ছিল প্যান্ডেলটা। চলে এসেছি আমরা দমদম ঘোষপাড়া, আমরা সবাই ক্লাবে ঠাকুর দেখছি। তো প্যান্ডেলটা তো খুবই বড় ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর প্যান্ডেলের ভিতর মানে প্রবেশদ্বারে একটা পর্দা মতো ছিল, প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করতে আমার জাস্ট ওয়াও, মূর্তিটা এত বড় আর এত সুন্দর ছিল, এরম মূর্তি আমি এর আগে দেখিনি। সত্যি কথা বলতে আমার প্যান্ডেলটা খুব ভালো লেগেছে, বিশেষত এই দেবী মূর্তিটা আরও ভালো লেগেছে, জাস্ট অসাধারণ।
তোর বাচ্চা অয়ন।
কি কিউট দেখ।
এবার আমরা চলে এসেছি দমদমের অগ্রগতি সঙ্গে, আর এবারের থিম নারী শক্তি নারী ভক্তি। চলো যাওয়া যাক। এইখানটা একবার দেখো, আর এখানে চতুর্দিকে দেখো কি সুন্দর মাটি দিয়ে বেলস করেছে, মানে ঘন্টা করেছে। তারপর এই যে মাটির বিভিন্ন জিনিস, বাহ আঁকাগুলো দারুণ তো, আঁকাগুলো দেখ কি সুন্দর, দারুণ। এইদিকেও আরো আঁকা আছে। অয়ন, নেক্সট টাইম তুই চলে আসবি এখানে অ্যাজ আ শিল্পী, এঁকে দিবি। আর এইখানে এই ঘন্টাগুলো, এগুলোও কি, এগুলোও মাটির, বাট এগুলোর ওপরে ওই সিলভার কালার করে দিয়েছে, গোল্ডেন কালার করে দিয়েছে। আর এগুলোর ভেতরে এই যে একটু ভালো করে দেখা, ভেতরটা ডিম লাইট মতো করা আছে, এগুলো রাতে মোস্ট প্রবাবলি অন করবে, তো আরো সুন্দর লাগবে দেখতে। আর এই যে এইটা কিন্তু দারুণ লাগছে দেখতে, ওয়াও। ওখানে অনেক সুন্দর সুন্দর আসন করা আছে, আসনের উপর ভীষণ সুন্দর সুন্দর কিছু ডিজাইন করা আছে। আর এই হলো দেবী মূর্তি। গাইস, তো আমরা এসে গেছি দমদম ঘোষপাড়া খামখেয়ালি সঙ্গে ঠাকুর দেখতে। আর এবছর এটা কিন্তু 58তম পুজো। চলো যাওয়া যাক।
এখানে কিন্তু থিমটা আমার খুবই ভালো লেগেছে। ফার্স্টে তো আমার মনে হয়েছিল যে চেসের উপর থিম করেছে, বাট ভালো করে বুঝে দেখলাম যে না, চেসের উপর থিমটা করেনি। থিমটা যে কিসের উপর করেছে সেটা বুঝতে গেলে তোমাদের একটু ভিতরে যেতে হবে। তো ভিতরে যাওয়ার পর যেটা দেখলাম, থিমটা আসলে করেছে এই দরিদ্র নিপীড়িত মানুষদের উপরে।
যারা সমাজে বারবার শোষিত হয়। এখানে খুব সুন্দরভাবে থিমটা করেছে, আমার থিমটা খুবই সুন্দর লেগেছে। এখানে একটা মডেল ছিল যেখানে একটা ছোট বাচ্চা কেটলি হাতে চা বিক্রি করতে যাচ্ছে, কৃষকরা ধান কাটছে, গাছে জল দিচ্ছে, এইসব মানে যারা শোষিত হয় সমাজের কাছে এইসব মানুষদেরকে নিয়ে এই থিমটা বানানো হয়েছে। আর মূর্তিটাও কিন্তু মানে যেই প্রতিমাটা ছিল ওটাও কিন্তু অসাধারণ ছিল, ওর পিছনে আঁকা। তো চলে গেছিলাম দমদমে আরও একটা সুন্দর কালী ঠাকুরের পুজো দেখতে। তো এইখানে থিম করেছিল সত্যজিৎ রায়ের উপর। এখানে তো ফার্স্টে সত্যজিৎ রায়ের বিভিন্ন মুভির ফটো আটকে ছিল, তারপর সত্যজিৎ রায়ের একটা বড় করে ফটো আটকে ছিল। তারপর একটু ভিতরে ঢুকতেই দেখলাম, তো একটু ভিতরেতে একটা মডেল ছিল ক্যামেরার, আর অনেকগুলো ছবির নাম মানে মুভির নাম ছিল, আর তাদের যে ফটো হয় মুভির ওইটা ছিল, যেমন পথের পাঁচালী, সোনার কেল্লা, হীরক রাজার দেশে, এরকম অনেকগুলো মুভির ছিল। তো চলো এগোনো যাক। একটু এগোতে আমরা দেখতে পেলাম ওনার তৈরি করা অনেকগুলো ক্যারেক্টার্সের মডেল বানিয়ে রাখা ছিল। আর একটু এগোতে দেখতে পেলাম কালী ঠাকুরের পাশে এই মডেলটাকে তোমরা সবাই চিনতে পারবে, ইনি হলেন প্রফেসর শঙ্কু। তো প্রফেসর শঙ্কু কালী ঠাকুরের পাশে দাঁড়িয়েছিল, আর একটা দিকে কালী ঠাকুরের মূর্তিটা ছিল। আর এটা হলো এই প্যান্ডেলের কালী ঠাকুরের প্রতিমা, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই দেখো এটা কি, এটা তো তোমরা আশা করি সকলেই চিনতে পারছো, এটা প্রফেসর শঙ্কুর বিড়ালটা, আর তার সাথে রয়েছে প্রফেসর শঙ্কুর গবেষণা করা অনেক জিনিস। তো এক্সিটের রাস্তায় হাঁটা দিতেই দেখতে পেলাম মাথার উপরে অনেকগুলো ক্যারেক্টারের নাম লেখা ছিল। তো এখানে অনেকগুলো ক্যারেক্টার ছিল। আর এখানে দেখা হয়ে গেছিলো অপু দুর্গার সাথে। আর এখানে কিন্তু দেখা হয়ে গেছিলো প্রদোষ মিত্র হরফে ফেলুদার সাথেও। তো আমরা চলে এসেছি প্রদীপ শিখা ক্লাবের ঠাকুরটি দেখতে, চলো তোমাদেরও দেখি। এখানে এই থিমটা, এটা কিন্তু পুরো হাত পাখা আর কুলু দিয়ে বানিয়েছিল থিমটা, মানে প্যান্ডেলটা সিম্পলের উপর কিন্তু খুব ভালো লেগেছে আমার। দেখো আমি কিন্তু এখানে সুন্দর দেখে একটা ফুল আমার দিদির মাথার উপর লাগিয়ে দিয়েছেন, যেটা দিদিকে লাগিয়ে খুব কিউটও দেখতে লাগছে। আমি জানি না এই ফুলটার নাম কি, বাট খুব সুন্দর লাগে আমার এই ফুল।
তো দমদম হনুমান মন্দিরের পাশে এত সুন্দর একটা প্যান্ডেল হয় কালীপুজো, তোমরা কি সেটা জানতে? চলো দেখে আসি গিয়ে।
এই প্যান্ডেলের থিমটাও কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে একটা সিঁড়ি মতো বানানো ছিল, তারপর ভিতরে দিতে বেলস ছিল অনেক বড় বড়। তো এই প্যান্ডেলের থিমটাও আমার ভালো লেগেছে। আর এখানে অনেকগুলো দেবী মূর্তি ছিল যেগুলো আমার প্রচণ্ড মানে দেবী মূর্তির ফটো ছিল, তো যেগুলো আমার প্রচণ্ড ইউনিক লেগেছে। মানে এরকম আমি খুব মানে দেখিনি এর আগে, তো এই ব্যাপারটা আমার খুব ইউনিক লেগেছে। আর এইখানে একটা খুব ভালো ওম আওয়াজ হচ্ছে, সেটাও আমার খুব ভালো লেগেছে। মানে ভিতরটা এতটাই পিসফুল টাইপের ছিল, তো ভিতরে ঢুকতে না আলাদা একটা শান্তি, আলাদাই একটা ফিল হচ্ছিলো, সেটা বলে বোঝানো যাবে না। প্যান্ডেলটা আমি জানি না তোমাদের কতটা ভালো করে বোঝাতে পারছি যে কতটা ভালো লেগেছে আমার কিংবা কতটা ভালো হয়েছিল, বাট আমার খুব ভালো লেগেছে। প্যান্ডেলটা প্রচণ্ড ইউনিক টাইপের ছিল, আমার খুব ভালো লেগেছে। প্যান্ডেলটার থিম ছিল বোধিসত্ত্ব, সুতরাং আমার থিম অনুযায়ী প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। আর প্যান্ডেলটা জাস্ট আমার খুব ভালো লেগেছে, আর কার কী লেগেছে বলতে পারবো না। আর প্যান্ডেলটার একদিকে মানে এমন কিছু একটা চকচকে ছিল যে ওটাতে হালকা হলো হচ্ছে নিজের মুখটা দেখা যাচ্ছিল। প্যান্ডেলটা যাই হোক আমার খুবই ভালো লেগেছে। প্যান্ডেলের উপরে অনেকগুলো বেলস লাগানো ছিল আর কিছু একটা ডিজাইন ছিল যেগুলো ঘুরছিল। আর এইটা হলো হচ্ছে গিয়ে প্যান্ডেলের দেবী মূর্তি। তো দেবী মূর্তিটা চারদিকে গোল করে বেলস লাগানো ছিল অনেক বড় বড়। আর দেবী মূর্তিটাও কিন্তু খুব সুন্দর।
তো আমরা হলো হচ্ছে এখন বিরিয়ানির অর্ডার দিয়ে দিয়েছি। আমি আর বোন একটা প্লেটে ভাগ করে খাবো, কারণ আমরা অত খেতে পারি না বাইরের খাবার। আর অয়ন হলো হচ্ছে আরো একটা প্লেট অর্ডার করেছে। আর এখানে লেখা আছে 120 টাকায় আনলিমিটেড বিরিয়ানি। তো দেখা যাক কতটা আনলিমিটেড বিরিয়ানি দিতে পারে অয়ন। আজকে কিন্তু তোর খাবার দিন, ঠিক আছে? তো দেখা যাক কি হয়।
বিরিয়ানিটা কিন্তু খুব টেস্টি খেতে ছিল আর আনলিমিটেড ছিল।
বিরিয়ানি খেয়ে আমরা আবার একটু এনার্জি পেয়ে গেছি আর চলে এসেছি বাপুজি স্পোর্টিং ক্লাবে ঠাকুর দেখতে। চলো।
এই প্যান্ডেলটা কিন্তু ছোট আর সিম্পলের মধ্যে খুব অসাধারণ টাইপের করেছিল। এখানে মানে সব দিকে রাধাকৃষ্ণের ফটো দিয়েছিল। এই প্যান্ডেলটার থিমই এটা ছিল রাধাকৃষ্ণের। তো এই জিনিসটা আমার ভালো লেগেছে বেশ, রাধাকৃষ্ণের থিমটা। তো প্যান্ডেলটা বলতে গেলে খুবই ভালো লেগেছে আমার। আর চলো দেবী মূর্তিটা এবার দেখে নিই। তো আর এটা ছিল দেবী মূর্তিটা প্যান্ডেলের। দেবী মূর্তিটা কিন্তু খুবই সুন্দর দেখতে ছিল।
গাইজ, আমরা 36 মিনিট হেঁটে একটা ঠাকুর দেখতে আসছিলাম, ঠিক আছে? মানে আমাদের ঠাকুরের থিমটা খুব পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে দমদম স্বামীজি স্পোর্টিং সংঘ বা এরকম কিছু একটা, স্বামীজি সেবা সংঘ, এরকম একটা জায়গার লোকেশন দিয়ে ইউটিউবে একজন ইনফ্লুয়েন্সার ছেড়েছে একটা ভিডিও। তো আমাদের পছন্দ হয়েছিল, আমরা 36 মিনিট হেঁটেছি এই ঠাকুরটা দেখবো বলে, ঠিক আছে? তার থেকে বেশিক্ষণই হেঁটেছি, গুগলে দেখেছি 36 মিনিট ম্যাপে। তো এই যে আমরা তিনজন হেঁটে হেঁটে এসেছিলাম, ওদের দুজনের মুখগুলো দেখো পুরো এক্সস্টেড হয়ে গেছে, আমিও ভেতর দিয়ে পুরো এক্সস্টেড হয়ে গেছি, খুব রাগ উঠছে, কিন্তু যাই হোক না কেন। এসে দেখি সেইখানে শুধু একটা ধুধু মাঠ, ছোট্ট একটা কালী ঠাকুর পুজো হচ্ছে, বাট সেই থিমটা এখানে নয়, আর সেই থিমটা যেখানকার সেটা ওই জায়গাটাই নয়। আর আমরা এতক্ষণ হেঁটে হেঁটে অন্য সব
আমার পায়ে কেটে গেছে হয়তো হাঁটতে হাঁটতে।
ভাবো। আর আমরা আস্তে আস্তে অনেক ঠাকুর দেখেছি, কিন্তু আমরা যেটা দেখতে এসেছিলাম ওই ঠাকুরটা দেখতে পাইনি। আমার ইনফ্লুয়েন্সারদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা যেখানে যাচ্ছ তোমরা জায়গার নাম ভুলে যাও, দিও না, বলো ভুলে গেছি, বাট এমন একটা জায়গা দেখি অন্য জায়গার নাম দিও না যেটা অন্য সবাই গিয়ে তারা মানে তাদের তো হেল্প হচ্ছেই না, বরঞ্চ তারা একটা প্রবলেমে পড়ছে। এটা আমার অ্যাজ আ ইনফ্লুয়েন্সার আমার একটা রিকোয়েস্ট তোমাদের কাছে।
এটা কিন্তু নরেন্দ্রনাথ স্কুলের থেকে একটু এগিয়ে খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছিল সেটা। এই প্যান্ডেলে অনেক কিছু ছিল, যেমন অনেকগুলো রাক্ষস ছিল, লাইটিংয়ের কাজটা খুবই ভয়ানক ছিল, আর হাত, তারপরে কি বলবো মাথা, এইরকম অনেক কিছু ঝুলিয়ে রেখেছিল। আর একটু এগাতেই দেখলাম জিমি ভ্যালেন্টাইন, তারপরে আরও একটা ক্যারেক্টার ছিল, জিমি ভ্যালেন্টাইনটা যেহেতু আমার ফেভারিট ক্যারেক্টার, তো দেখলাম সেই দুটো একটা কবরস্থান মতো বানিয়েছে, আর একদিকে আর একজন মরা মানুষেরও কবরস্থান বানিয়েছে। আর এটা হলো হচ্ছে গিয়ে দেবী মূর্তিটা। তো আমরা দমদম দিয়ে আবার অটো ধরে সিঁথির মোড়ের এপাশে এসে ঠাকুর দেখছিলাম। তো এটা আমাদের এখানকার মানে সিঁথির মোড়ের এখানের একটা ক্লাবের ঠাকুর। এই ক্লাবটার নাম হলো বরানগর পল্লী শান্তি সংঘ। তারপর চলে গেছিলাম আমাদের এখানে একটা ঠাকুর দেখতে।
অর্ধেক তার নর। এ বিশ্বে যা কিছু এলো, পাপ তাপ বেদনা অশ্রুবারি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
এই ঠাকুরের থিমটা কিন্তু সত্যি অসাধারণ করেছে। এখানে উইমেন্স পাওয়ার যেটা সেইটাকে তুলে ধরার চেষ্টা করেছে, যে মেয়েরা আজকালকার দিনে পিছিয়ে নেই, মেয়েরাও কিন্তু পুরুষের সাথে তাল মিলিয়ে বরঞ্চ তাদের থেকেও হয়তো অনেকটা এগিয়ে গিয়ে মানে নিজেদেরকে প্রতিষ্ঠা করছে, সেইটা দেখাতে চেয়েছে।
নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান।
তারপর আমাদের এখানে একটা ক্লাব, শক্তি সংঘ ক্লাব, এখানে ঠাকুর দেখতে চলেছে। এখানে ওই মডেল মতো বানিয়েছিল।
ভূতের। আর তারপর দেবী মূর্তি ছিল একটা খুব সুন্দর। আর এই প্যান্ডেলটাও কিন্তু আমার দাদাই বানিয়েছে। তো তোমরা জানাও এই প্যান্ডেলটা তোমার কেমন লেগেছে। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে ভিডিওটি শেয়ার করে দাও। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।